বন্ধুরা, আমাদের গাছ বর্ষাকালে যেমন ঝলমলে হয়ে ওঠে, প্রচুর পরিমাণে ফল নিয়ে আসে, প্রচুর পরিমাণে শাখা প্রশাখা নিয়ে আসে, আবার এই বর্ষাকালেই কিন্তু আমাদের গাছ ঝিমাতে ঝিমাতে একসময় মারা যায়। এটি কেন হয়? কিভাবে তীব্র বর্ষার হাত থেকে আমরা আমাদের বাগানকে রক্ষা করতে পারবো? গাছের পাতা পোড়া, ফল পচে যাওয়া, গাছের বৃদ্ধি সম্পূর্ণরূপে স্টপ হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি, আজকের ভিডিওতে থাকবে সেসব নিয়ে দু চারটি কথা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, প্রথমে এক ঝলকে দেখে নেব বর্ষাকালে অ্যাকচুয়ালি সমস্যাগুলো কি আসে। প্রথম সমস্যা হচ্ছে গাছের ফুল পাতা ঝরে যায়, শিকড় পুরোপুরি নষ্ট হয়ে যায়। দু নম্বর সমস্যা হচ্ছে গাছের পাতা পুড়তেও দেখা যায়, পাতা হলুদ হয়ে ঝরে যায়। তিন নম্বর সমস্যা হচ্ছে পাতা হয়ে যায় বিবর্ণ, গাছে দেখা যায় ক্লোরোসিসের মতো সমস্যা। চার নম্বর হচ্ছে বর্ষা শেষ হয়ে গেলে গাছ ঝিমুতো থাকে, হেলে পড়ে কচি ডাল কচি পাতা, শুকিয়ে যায় গাছের ডাল, শুকিয়ে যায় গাছের কাণ্ড, গাছের কাণ্ডে চলে আসে পচনজনিত সমস্যা। দর্শক, এই যে সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করলাম, দু একটি বাদে সমস্ত সমস্যার একটি কারণ, সেটি হচ্ছে টবের মাটিতে অত্যাধিক জল জমে থাকা, ড্রেনেজ সিস্টেম ভালো না হওয়া, শিকড়ের পচন ধরা। শিকড়কে পচনের হাত থেকে যদি রক্ষা করতে পারি, টবের ড্রেনেজ সিস্টেম যদি ভালো করতে পারি, টবে যদি জল জমে না থাকে, বর্ষাকালের এই যে সমস্যাগুলো তার নাইনটি পার্সেন্ট কিন্তু এমনিতে সেরে যাবে। এবার আসা যাক তার পরিচর্যাটি কেমন হবে। এক নম্বর পরিচর্যা হবে, বর্ষাকালে যখন আমরা গাছ বসাবো তার ড্রেনেজ সিস্টেমটি খুবই উন্নত মানের করে রাখবো, যেন বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে টবের ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যায়। এক ঘন্টার জন্য যেন আমাদের টবে জল জমতে না পারে সেটি লক্ষ্য রাখতে হবে। জল জমবে না, শিকড় পচবে না, এটি কিন্তু সাধারণ একটি থিওরি। দু নম্বর হচ্ছে, যখন আমরা টবগুলো বসাবো এইভাবে এইভাবে ছাদের মধ্যে বসিয়ে রাখবো না। এইভাবে বসালে কি হয় জানেন, যখন প্রচুর বৃষ্টি হবে এই বৃষ্টির জলের সঙ্গে কিছু মাটি কিন্তু টবের ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। যখনই তারা বেরোতে চাইবে, এই যে ছাদের টাচে যে আমাদের টবটি রয়েছে, ড্রেনেজ হোলটিও কিন্তু ছাদের টাচেই রয়েছে, ড্রেনেজের যে ফুটোগুলো রয়েছে সেসব কিন্তু মাটির মাটিতে বন্ধ হয়ে যাবে, তারপর কিন্তু জল আর বেরোবে না। খুব স্বাভাবিকভাবে কিন্তু টবে তখন জল জমে থাকবে, ধীরে ধীরে শিকড় পচতে শুরু করবে। বর্ষাকালে আমাদের টবগুলো থাকবে এই যে এইভাবে ইটের উপর।
তিন নম্বর হচ্ছে, কোনো টব থেকে যদি জল কোনোভাবে বেরোতে না পারে, ড্রেনেজ সিস্টেম সঠিক করার পরও যদি জল না বেরোতে পারে, আমরা কি করব, এই সাইড দিয়ে কিন্তু কাঠি দিয়ে বা কিছু দিয়ে ফুটো করে দেব। সাইড দিয়ে কাঠি দিয়ে কিছু দিয়ে ফুটো যখন করব, ড্রেনেজ হোলের পাশাপাশি যখন সেই ফুটো চলে আসবে, খুব স্বাভাবিকভাবে টবের জল সে টেনে নেবে, জল বেরিয়ে যাবে, টবের মাটি শুকাতে শুরু করবে। দর্শক, এত কিছু করার পরও কিছু কিছু টবের শিকড় নষ্ট হয়ে যায়, আর তার ফলেই কিন্তু দেখা দেয় এই সমস্ত বিরূপ প্রতিক্রিয়া। যেমন এই যে পেয়ারা গাছের পাতা সাইড বরাবর পড়তে আরম্ভ করেছে। হান্ড্রেড থেকে হান্ড্রেড টেন পার্সেন্ট এটি হচ্ছে শিকড়ের সমস্যার জন্য। অত্যাধিক জলে যখন শিকড় কিছুটা পচে আসবে বা পচন ধরবে, তখন কিন্তু গাছ তার প্রয়োজনীয় খাদ্য উপাদান এবং পুষ্টিরস এবং জল শোষণ করতে পারবে না। তখন হেলে যাবে গাছের এমন পাতা, ডগা, ফুল ফল তো ঝরেই যাবে, সেটি আলাদা কথা হলো, গাছের ডগাও হেলে যাবে, গাছ কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। তাই শিকড় যেন না পচে সেই জন্য আমাদের কয়েকটি প্রসেস অবলম্বন করে নিতে হবে। বর্ষা যখনই শেষ হবে, যখন রোদ উঠবে, আমরা কি করব, টবের মাটি খুব সামান্য একটু খোঁচাবো, বেশি নয়। মাটি এখন কিন্তু পেঁচপেচে হয়ে আছে, খুব সামান্য একটু মাটি খুঁচিয়ে টবের মাটিতে আমরা ব্যবহার করব ছত্রাকনাশক। মনে রাখবেন, যদি টাটা ব্লাইটক্স থাকে হাতে খুব ভালো হয়। টাটা ব্লাইটক্স জলে গুলে টর মাটিতে ঢেলে দেবেন। এই ছত্রাকনাশকটি ঢালার পর যে কাজটি হবে, আমাদের শিকড়ে যে পচনজনিত সমস্যা নিয়ে এসেছে ছত্রাক, পেঁচপেচে আবহাওয়া, নরম আবহাওয়া, ছত্রাক ভালো করে লেগেছে গাছে, সেই ছত্রাক যদি টবের মাটি থেকে বিদেয় হয়ে যায়, যে শিকড় পুরোপুরি নষ্ট হয়ে গেছে সে কিন্তু রিকভার করতে পারবে না, কিন্তু নতুন করে একটি শিকড়ও পচবে না। ধীরে ধীরে গাছ আবার সুস্থ সতেজ হতে শুরু করবে। পনেরো দিনের ব্যবধানে দুইবার আপনারা ছত্রাকনাশক গুলে টব মাটিতে ঢেলে দিন। যাদের কাছে ব্লাইটক্স নেই তারা ব্যাভিস্টিন ব্যবহার করতে পারেন, বা সাফ পাউডার এক লিটার জলে তিন গ্রাম গুলে টবের মাটিতে ঢেলে দিন। একবার আমাদের টবের মাটি ছত্রাকমুক্ত হয়ে গেলে, গাছের শিকড় যদি সঠিক হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছ হেলে পড়া, ফল ঝরে যাওয়া সেসব কিন্তু আসবে না। টবের মাটিতে ছত্রাকনাশক ব্যবহার করার পরপরই কিন্তু আমরা গাছেও ছত্রাকনাশক স্প্রে করে দেব। আপনাদের হাতে যে ছত্রাকনাশক রয়েছে আপনার সেটি স্প্রে করে দেবেন। এখানে সাবও ব্যবহার হয়, অ্যান্ট্রাকোল ব্যবহার হয়, ফল ফুল না থাকলে ব্লাইটক্স ব্যবহার করতে পারেন বা এমিস্টার টপও ব্যবহার করতে পারেন। দশ থেকে বারো দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করে দিন, ধীরে ধীরে গাছ সুস্থ এবং সতেজ হয়ে আসবে। বর্ষাকালে অনেক সময় গাদাগাদি করে আমরা গাছ রাখি। কোনো অসুস্থ গাছের সঙ্গে যদি ভালো সুস্থ গাছ টাচে থাকে, সেক্ষেত্রে সেই গাছও কিন্তু রোগ সংক্রামিত হতে পারে। তাই গাদাগাদি করে গাছ রাখবেন না, একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন। এবার আসি দু নম্বর সমস্যা। দর্শক, আমরা তো শিকড়ের চিকিৎসা করব সঠিকভাবে, ছত্রাকনাশক ব্যবহার করে গাছকে রোগমুক্ত করব, কিন্তু কিছু কিছু নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি বর্ষাতে খুব দেখা যায়। প্রবল বর্ষার পরে টবের মাটি যখন পুরোপুরি ধুয়ে যাবে, তখন সেই সঙ্গে ধুয়ে যাবে আমাদের ব্যবহৃত খাদ্য উপাদান, খাদ্য অনুখাদ্য। তারা যখন ধুয়ে যাবে তখন কিন্তু গাছের পাতা বিবর্ণ হতে শুরু করবে। তীব্র বর্ষায় টবের মাটি যখন পুরোপুরি ধুয়ে যাবে, তার এফেক্ট দেখা দেবে আমাদের ফলে, ফুলে এবং পাতায়। সদ্য গজানো পাতা হলদে ভাব হয়ে আসবে, পাতা দেখা যায় বিবর্ণ, পাতার শিরা উপশিরা বেরিয়ে যাবে, গাছ হয়ে যাবে ধীরে ধীরে অসুস্থ। সে সকল হয় কেন জানেন? বিভিন্ন প্রকার নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সির জন্য। আর তাই আমাদের টবের মাটিতে ব্যবহার করতে হবে ভালো মানের খাবার। আমরা ব্যবহার করব মিশ্র খাবার। মিশ্র খাবারে থাকবে potassium, phosphorus, magnesium, iron, zinc এবং ক্যালসিয়ামযুক্ত খাবার। আর এই খাবারগুলো যদি আমরা জৈব উপায়ে ব্যবহার করতে পারি তবে কিন্তু খুব ভালো হয়। বহু ক্ষেত্রে দেখা গিয়েছে অত্যাধিক রাসায়নিকযুক্ত খাবার বর্ষাকালে টবের মাটিকে বিষাক্ত করে গাছকে মেরে ফেলেছে। যাদের রাসায়নিক খাবার ছাড়া কোনোভাবেই চাষ করা সম্ভব নয়, তারা খাদ্য ব্যবহার করবেন বুঝে শুনে অল্প পরিমাণে। টবের মাটিতে অত্যাধিক পরিমাণে রাসায়নিক খাবার ব্যবহার না করে অল্প পরিমাণে রাসায়নিক খাবার ব্যবহার করে আপনারা ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং অনুখাদ্য গাছে স্প্রে করতে পারেন। গাছে স্প্রে করতে পারবেন এই সময় পটাশিয়াম ও ফসফরাসযুক্ত জিরো বাহান্ন চৌত্রিশ।
আমাদের খাবার ব্যবহার করতেই হবে। আমরা খাবার পদ্ধতিটা এইভাবে ব্যবহার করতে পারি, যেমন ধরুন এক মুঠি নিয়ে নিলাম ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, একটি দশ ইঞ্চি টবের জন্য ধরুন এক মুঠি পুরনো গোবর সার নিয়ে নিলেন, সেখানে পটাশিয়ামযুক্ত খাবার পুরনো ছাই আধা মুঠি, সর্ষের খোল নিয়ে নিলেন দশ গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট এপসম সল্ট নিয়ে নিলেন দু থেকে আড়াই গ্রাম, বোরন নিয়ে নিলেন দুই গ্রাম, সালফার নিয়ে নিলেন দুই গ্রাম, ডিমের খোসা নিয়ে নিলেন দশ গ্রাম, দানা অনুখাদ্য নিয়ে নিলেন পাঁচ থেকে সাত গ্রাম। এই যে উপাদানগুলো রয়েছে তার সঙ্গে সামান্য একটু হাড়গুঁড়ো শিং চাচা অল্প অল্প পাঁচ গ্রাম পাঁচ গ্রাম মিশিয়ে একত্রে টবের মাটি হালকা কুচিয়ে ব্যবহার করে দিন। এই বর্ষাতে এই ধরনের খাবার মাত্র দু থেকে তিনবার ব্যবহার করবেন। এক্সেস ব্যবহার করলেও খাবার থাকবে না। দু থেকে তিনবার ব্যবহার করলে যে সমস্ত গাছে এখন ফল রয়েছে এবং ফুল রয়েছে, যাদের গ্রোথ এখন বৃদ্ধি হবে, তাদের গ্রোথ বৃদ্ধি কোনোভাবেই স্টপ হবে না, ফুল এবং ফল কোনোভাবেই ঝরবে না, গাছ থাকবে ঝকঝকে, গাছ থাকবে ঝলমলে।
মাসে একবার করে এই সময় কিন্তু আমরা চুন জল গাছে ব্যবহার করতে পারবো। একটি পনেরো থেকে কুড়ি ইঞ্চি টবের মধ্যে তিন গ্রাম পরিমাণ খাবার চুন গুলে ঢেলে দিতে পারবো। এইভাবে দুইবার যদি আমরা চুন জল ব্যবহার করে দিই, আমাদের টবের গাছগুলো থাকবে শক্তপোক্ত, গাছ থাকবে ক্যালসিয়ামের শক্তিতে আবদ্ধ। টবের মাটি থেকে যেই ধরনের খাবার সব থেকে প্রথম ধুয়ে যায় তার নাম কিন্তু ক্যালসিয়াম। তাই চুন ব্যবহার করতেই হবে। যারা চুন ব্যবহার একদমই করবেন না তারা ডিমের খোসা দশ গ্রাম ব্যবহার করে দেবেন। ভিডিওটি শেষ করার আগে একটি কথা না বললে নয়, লেবু জাতীয় গাছে এবং আম গাছে কিন্তু বর্ষাকালে গোড়া পচা বা গামোসিসের মতো সমস্যা দেখা যায়। যদি সেই ধরনের সমস্যা চলেই আসে, আপনারা কপারযুক্ত ছত্রাকনাশক পেস্ট বানিয়ে ক্ষতস্থানে লাগিয়ে দেবেন। বর্ষাকালে লেবু এবং আম গাছে গামোসিসের সমস্যা একটু বেশি হয়। এই পেস্ট যদি আমরা দশ দিনের বা পনেরো দিনের ব্যবধানে দু থেকে তিনবার লাগিয়ে দিতে পারি, একবার যদি সে কার্যক্ষমতা দেখানো শুরু করে দিল, এ বর্ষাতে আমাদের একটি গাছও নষ্ট হবে না। প্রতিটা গাছ তার ফলকে ধরে রাখবে, ফুলকে ধরে রাখবে, সুস্থ সতেজভাবে ফল এবং ফুলের বৃদ্ধি করে যাবে।
বর্ষা আমাদের জন্য অভিশাপ নয়, আশীর্বাদ নিয়ে আসবে, কারণ বর্ষাতে গাছের গ্রোথ ভালো হয়, গাছে ফুল ফলের বৃদ্ধিও সঠিকভাবে হয়। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।